একাডেমিক কারিকুলাম ভিটাই বা সিভিতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যোগ করব কি? একাডেমিক কারিকুলাম ভিটাই বা সিভিতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যোগ করার সময় অবশ্যই মাথায় রাখবেন, আপনি যেই প্রোগ্রামে আবেদন করেছেন এবং আপনি যেই প্রোগ্রামে পড়ালেখা করছেন তার সাথে যদি আপনার কাজ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস প্রাসঙ্গিক বা রিলেভেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে তা অবশ্যই সিভিতে উল্লেখ করতে পারেন। যেমন লিডারশিপ রোল, উদাহরণস্বরূপ আপনি বিশ্ববিদ্যালয়ের কেরিয়ার ক্লাব বা সাবজেক্ট স্পেসিফিক যে ক্লাব আছে, যেমন math maths club, chemistry club বা I triple E students chapter, এই জাতীয় প্ল্যাটফর্মে যদি আপনার লিডিং কোনো রোল থেকে থাকে সেটা উল্লেখ করতে পারেন। যদি অপ্রাসঙ্গিক বা আপনি যেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করেছেন তা যদি কোনোভাবে রিলেভেন্ট না হয়ে থাকে, সেক্ষেত্রে তা অবশ্যই সিভিতে উল্লেখ করবেন না। উদাহরণস্বরূপ আপনার নাচ গানের প্রতিযোগিতায় পুরস্কার পাওয়া আছে, আপনি যদি একান্তই আর্টস প্রোগ্রামের শিক্ষার্থী না হয়ে থাকেন বা রিলেভেন্ট মিউজিক সাবজেক্ট রিলেভেন্ট যদি শিক্ষার্থী না হয়ে থাকেন, ড্যান্স রিলেভেন্ট সাবজেক্টের শিক্ষার্থী না হয়ে থাকেন, তা অবশ্যই উল্লেখ করবেন না। এক্ষেত্রে এই অপ্রাসঙ্গিক বিষয়গুলো, ইরিলেভেন্ট বিষয়গুলো উল্লেখ করা মানে হচ্ছে অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা সিভিতে লেখা, যেটা আপনার সিভিকে ডিসকোয়ালিফাই করতেই পারে।